নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি শুক্তো রেসিপি নিয়ে। তবে চলো আমি কিসের শুক্তো বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আজকে আমি বানাবো তেতো ছাড়া তরমুজের শুক্তো। দেখো, তরমুজের খোসাগুলোকে ফেলে দিয়ে আমি সবুজ অংশটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু বিউলি ডালের বড়ি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম কুচানো তরমুজ, দিলাম অল্প পরিমাণে জল, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ। এটাকে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য একটা ডিশ ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি চাপা খুলে দেখব তরমুজটা সেদ্ধ হয়েছে কিনা আর তরমুজের জলটা শুকনো হয়েছে কিনা। দেখো, তরমুজটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একবারে শুকনো হয়ে গেছে। এরপর আমি তরমুজটাকে নামিয়ে নেব। এরপর কিছু মশলা আমি শুকনো কড়ার মধ্যে ভেজে নেব। মশলাতে দিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি। এটাকে ভেজে শিলে গুঁড়ো করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তুলে দিলাম বড়ি। বড়িগুলোকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। বড়ি বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে আর হিং। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বেটে রাখা আদা।
আদা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পোস্ত বাটা। এটাকে অল্প করে নেড়ে চেড়ে নেবো। অল্প করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করা তরমুজ। তরমুজটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিলাম পরিমাণ মতো জল। আবার ওটাকে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দু মিনিট পরে আমি চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আবার এটাকে নেড়ে চেড়ে তিন মিনিটের জন্য ঢেকে দেবো। আবারও তিন মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখো বড়ি আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি, দিলাম স্বাদ মতো চিনি, আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। তেতো ছাড়া শুক্তো রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এরপর কিছু ভাজা মশলা আমি গার্নিশের জন্য দিয়ে দিলাম।